আসসালামু আলাইকুম দর্শক, net world বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। আইনের বিকৃত ব্যাখ্যা দিচ্ছেন আইনমন্ত্রী রিজভী। জানাবো চট্টগ্রাম শিক্ষা বোর্ডে জিপিএ 5 পেল 12,791 শিক্ষার্থী। এদিকে প্রেস ক্লাবের সামনে বিএনপির সমাবেশ। থাকছে নিজ হাতে বাচ্চাদের বই দিতে পারলাম না, এটি দুঃখ, প্রধানমন্ত্রী। সর্বশেষ থাকছে নাসিক নির্বাচনে তৈমুরের বিষয়ে যা বলেন মির্জা ফখরুল। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়ে আইনমন্ত্রী আনিসুল হক আইনের বিকৃত ব্যাখ্যা দিচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির উদ্যোগে ভোটাধিকার হরণের কালো দিবস উপলক্ষে আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, দেশের বরেণ্য আইনজীবীরা বলেছেন যে আইনমন্ত্রী আনিসুল হক আইনের অপব্যাখ্যা দিচ্ছেন, আর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আজকে অন্যায়ভাবে সাজা দিয়ে তাকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এভারকেয়ার হাসপাতালে বন্দী করে রাখা হয়েছে। খালেদা জিয়ার ডাক্তাররা বলেছেন তার জীবন অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় একটা বড় বিপদ হতে পারে। তারপরেও প্রধানমন্ত্রী ও তার আইনমন্ত্রী এত পাষাণ, এত কঠোর এবং এত নির্দয়। আইনে নেই বিদেশে চিকিৎসা করার। আইনমন্ত্রী এই বক্তব্যের কথা উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, আইনমন্ত্রী, এটা তো আপনার নিজের কথা নয় এবং আইনের বিধানও নয়, আইনে আছে, কিন্তু শেখ হাসিনা আপনাকে যেটা শিখিয়ে দিয়েছেন আপনি সেটাই বলেছেন। আপনি আইনের বিকৃত ব্যাখ্যা দিচ্ছেন। আওয়ামী লীগের প্রতিনিয়ত এবং প্রতি মুহূর্তে উন্নয়নের কথা বলে উল্লেখ করে রিজভী বলেন, তারা নাকি অনেক উন্নয়ন করেছে, এটা তারা বলেন। উড়াল সেতু, ফ্লাইওভার কত কি বলে, কিন্তু আসল উন্নয়নের কথা বলে না। তারা 11 থেকে 12 বছর ধরে জোর করে অবৈধভাবে ক্ষমতায় আছে। অর্থনীতিবিদরা বলেছেন এই 11 থেকে 12 বছরে 11 লাখ কোটি টাকা পাচার হয়েছে। মানববন্ধন কর্মসূচি কেন্দ্র করে সকাল 9টা থেকে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যানারসহ খণ্ড খণ্ড মিছিল নিয়ে মানববন্ধন স্থলে জড়ো হয়। এ সময় মিছিল থেকে তারা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি এবং সরকার বিরোধী বিভিন্ন স্লোগানে কর্মসূচির প্রাঙ্গণ মুখরিত করে তোলেন। যাচ্ছি পরের সংবাদে। চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এসএসসিতে পাশের হার 91.12%। এই শিক্ষা বোর্ডের জিপিএ 5 পেয়েছে 12,791 শিক্ষার্থী। ছাত্রদের পাশের হার 90.14%, যা গত বছরের তুলনায় 5.21% বেশি এবং ছাত্রী পাশের হার 91.99%, যা গত বছরের তুলনায় 7.39% বেশি। এবার জিপিএ 5 পেয়েছে সর্বমোট 12,791 জন, যা গত বছরের তুলনায় 3,783 জন বেশি। এর মধ্যে ছাত্র 5,382 জন, যা গত বছরের তুলনায় 1,737 জন বেশি এবং ছাত্রী 7,409 জন, যা গত বছরের তুলনায় 2,646 জন বেশি। এদিকে চলতি বছরে এসএসসি ও সমমানের পরীক্ষার 9টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড মিলে এবার পাশের হার 93.58। এর মধ্যে ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের পাশের হার 94.08। এর আগে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বৃহস্পতিবার সকালে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়। ফল প্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল 10:45টায় প্রধানমন্ত্রী ফলাফল ঘোষণা করেন। যাচ্ছি পরের সংবাদে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩ বছর পূর্তিতে কালো দিবস দাবি করে এর প্রতিবাদে মানববন্ধন করেছে বিএনপি। বৃহস্পতিবার 30 ডিসেম্বর সকাল 10:15টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন সমাবেশ শুরু হয়। এর আগে সকাল ৯টা থেকেই দলীয় নেতাকর্মীদের ছোট ছোট মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে জড়ো হন। ইতোমধ্যেই সহস্রাধিক নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। বিএনপির নেতাকর্মীরা বলেছেন, 2018 সালের 30 ডিসেম্বর আগের রাতে ভোট কারচুপি করে সরকার জোর করে ক্ষমতায় বসে আছে। যেহেতু এই 30 ডিসেম্বর ভোট চুরি করা হয়েছিল, সেই জন্য এই দিনটিকে তারা কালো দিবস হিসেবে পালন করছে। নেতাকর্মীদের হাতে কালো পতাকা দেখা যায়। তবে খালেদা জিয়ার মুক্তি চেয়ে নানা রকম ব্যানার ও ফেস্টুনও দেখা গেছে। নেতাকর্মীরা খালেদা জিয়ার মুক্তি চেয়ে স্লোগান দিয়েছেন। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ইতোমধ্যে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক আমিনুল হক, যুবদলের সভাপতি সাইফুল আলম নীরব, স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তাফিজুর রহমান সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মঞ্জু। এদিকে ঢাকা জেলা বিএনপির পক্ষ থেকে দুপুর 2টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করা হবে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। ওই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। যাচ্ছি পরের সংবাদে। নতুন বছরের পাঠ্য বই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে তিনি বই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। গণভবন থেকে ভার্চুয়ালি অনুষ্ঠানে যুক্ত ছিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর পক্ষে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমি নিজ হাতে বাচ্চাদের হাতে নতুন বই তুলে দিতে পারলাম না, এটি আমার দুঃখ। তবে সেজন্য করোনাই দায়ী। আগামী 4 জানুয়ারি থেকে সারা দেশে যাতে শিক্ষার্থীরা বই পায় সে ব্যবস্থা করা হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী। করোনা ভাইরাসের প্রাদুর্ভাব রুখতে শিশুদের মাঝে বই বিতরণের অনুষ্ঠান হয়েছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। একই কারণে গত বছর এখানে অনুষ্ঠান হয়, যে কারণে অনুষ্ঠানের সশরীরে উপস্থিত থাকতে পারেনি প্রধানমন্ত্রী। তবে করোনা মহামারীর আগে এ অনুষ্ঠান গণভবনেই হয়েছিল। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রধানমন্ত্রীর পক্ষে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন ও শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন। নতুন বছরে 4,17,26,856 হাজার শিক্ষার্থীর হাতে 34,70,22,130 কপি বই বিনামূল্যে বিতরণ করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। 2021 সালে ধাপে ধাপে 34,36,62,412টি বই বিতরণ করা হয়। মহামারীর কারণে এবারও বছরের প্রথম দিন স্কুলে স্কুলে বই উৎসব হবে না। যাচ্ছি পরের সংবাদে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনের মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। তার নির্বাচন নিয়ে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এটিএম কামালকে ফোন দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মোবাইল ফোনে তিনি বলেছেন, তৈমুর সাহেব জনগণের দাবির মুখে পরিবেশ পরিস্থিতিতে প্রার্থী হয়ে গেছেন। তিনি এখন জনতার প্রার্থী হয়েছেন। তিনি বিজয়ী হলে জনতার বিজয় হবে। তিনি ব্যর্থ হলে কিন্তু সরকার বলবে বিএনপির একজন নেতা স্বতন্ত্র নির্বাচন করে পরাজয় বরণ করেছেন। এমন পরিস্থিতিতে আপনারা বিবেক বিবেচনা করে যা ভালো মনে করেন তা করবেন। আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা আমাদের কর্তব্য ঠিক করে নেবেন। বুধবার সকালে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এটিএম কামালকে মোবাইল ফোনে এসব কথা বলেছেন বিএনপির মহাসচিব। এটিএম কামাল বলেন, মহাসচিব যখন ফোন দেন তখন আমরা ওলামা দলের একটি বৈঠকে ছিলাম। আমি তখন তৈমুর আলম খন্দকারের কাছে ফোন দিলে তার সঙ্গে মহাসচিবের কথা হয়েছে। তিনি প্রার্থীর খোঁজ খবর নিয়েছেন। এটিএম কামাল বলেন, মহাসচিব আরও বলেছেন, নারায়ণগঞ্জ নির্বাচনের কাজ করতে দলীয় কোনো বিধিনিষেধ নেই। আপনারা যদি ইচ্ছা করেন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে যদি কাজ করেন, এতে দল বাধা দেবে না। যেহেতু আমরা মানুষের মৌলিক অধিকারে বিশ্বাস করি, তাই স্থানীয় মানুষের চাহিদা ও তাদের পছন্দে আমাদের কোনো বিধিনিষেধ নেই। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।